গণপূর্ত অধিদপ্তরে বিশাল নিয়োগ, পদ হলো 669। সরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করতে চান তারা গণপূর্ত অধিদপ্তরের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারেন। গণপূর্ত অধিদপ্তরের 14তম থেকে 16তম গ্রেডের 409টি ও 20তম গ্রেডের 260টি শূন্য পদ সহ মোট 669টি পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 23 সেপ্টেম্বর অধিদপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত পৃথক দুটি বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আগামী 1 অক্টোবর শুরু হয়ে আবেদন চলবে 31 অক্টোবর পর্যন্ত। পদের নাম ও বিবরণ: Steno typist cum computer operator, পদের সংখ্যা হচ্ছে 29। নকশাকার হচ্ছে পদের সংখ্যা হচ্ছে 41। কার্য সহকারী 144 জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 76 জন। হিসাব সহকারী 119 জন। অফিস সহায়ক 161 জন। নিরাপত্তা প্রহরী নিব হচ্ছে 81 জন। মালি নিব 18 জন। নির্দেশনা: বাংলাদেশের সব জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। একজন ব্যক্তি 14তম থেকে 16তম গ্রেডের যে কোনো একটি পদে, 20তম গ্রেডের যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। গণপূর্ত অধিদপ্তরে কেবল সেট আপভুক্ত পদে মাস্টার রোল, ওয়ার্ক চার্জ, অস্থায়ী, নিয়মিত, ভাউচার ও আউটসোর্সিং ব্যতীত কর্মরত কর্মচারীরা বিভাগীয় প্রার্থী হিসেবে গণ্য হবেন। আবেদনের বয়সসীমা 18 বছর থেকে 32 বছর পর্যন্ত। আবেদনের নিয়ম: এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে। আবেদনকারী শিক্ষা, অভিজ্ঞতা, দক্ষতা ইত্যাদি সংক্রান্ত সনদের কপি আবেদনের সঙ্গে আপলোড করতে হবে। আবেদন ফি: পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং সার্ভিস চার্জ 4 টাকা সহ 160 টাকা। ফর্ম পূরণ করে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে অনলাইনে আবেদন ফি জমা দিতে হবে। আবেদনের সময়সীমা: আবেদন পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু তারিখ 1 অক্টোবর 2025 সকাল 10টা থেকে শুরু। আবেদন জমাদানের শেষ তারিখ 31 অক্টোবর 2025 বিকেল 5টা পর্যন্ত। ধন্যবাদ সকলকে।